নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব উচ্ছে আর বেগুন দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। বন্ধুরা, এই প্রচণ্ড গরমে এইভাবে উচ্ছে একবার রান্না করে দেখবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণই ভালো লাগবে। গরমে একদম তৃপ্তি করে খেতে পারবেন এই রকম উচ্ছে রেসিপি। আর তার জন্য দেখুন, দুটো বেশ বড় বড় সাইজের উচ্ছে আমি লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর বেগুন একটা মিডিয়াম সাইজের কিভাবে কেটে নিয়েছি দেখুন, উচ্ছের থেকে একটু বড় করে কেটে নিয়েছি। এইভাবে পাতলা পাতলা করে সবজিটাকে কেটে নিতে হবে। আর ওভেনে বসিয়ে দিয়েছি কড়াই, আর দিয়ে দিচ্ছি দুই চামচ মতন সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে রান্না করবেন, তাতে খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। আর তেলটাকে ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এবারে যে উচ্ছে দুটো আমি কেটে নিয়েছিলাম, সেই উচ্ছেগুলো এর মধ্যে দিয়ে খুব সুন্দর করে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, উচ্ছের পরিমাণটা আপনারা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে ব্যবহার সেই হিসেবে ব্যবহার করবেন। আমি দুটো উচ্ছে ব্যবহার করেছি, উচ্ছেটা কিন্তু বেশ বড় সাইজের ছিল। আর আপনারা যদি মনে করেন তেতোটা একটু কম খাবেন, তাহলে একটা দুটোর পরিবর্তে একটা উচ্ছে ব্যবহার করতে পারেন। আর উচ্ছেটাকে আপনারা চাইলে ছাঁকা তেলেও ভেজে নিতে পারেন। যারা তেতো খেতে কম পছন্দ করেন তারা ছাঁকা তেলে একটু মচমচে করে ভেজে নেবেন, তাতে কিন্তু উচ্ছের তেতোটা অনেকটাই কমে যাবে। উচ্ছেটাকে আমি ঢাকা চাপা দিয়ে বেশ ভালো করে লালচে রং ধরিয়ে আমি কিন্তু ভেজে নেব। এইভাবে উচ্ছে যদি ভেজে নেওয়া যায় আগে, যে কোনো রেসিপিতে উচ্ছে দেওয়ার আগে এইভাবে যদি ভেজে নেন তাহলে কিন্তু সেই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। দেখুন, উচ্ছেটাকে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিলাম কড়াই থেকে। আবারও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন সর্ষের তেল। দিয়ে যে বেগুনটা কেটে নিয়েছিলাম, একটা বেগুন দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি। খুব বেশি মোটা করার কিন্তু কোনো প্রয়োজন নেই, এরকম পাতলা পাতলা করে কেটে নিলেই হবে। আর বেগুনটা কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর হলুদ। দিয়ে বেগুনগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। খুবই অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়েছি। আর বেগুনটাকে অবশ্যই একটু আগে ভেজে নেবেন, তাতে রেসিপিটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা এই রেসিপি। অতিরিক্ত গরমে দেখবেন এইরকম তেতো রেসিপি খেতে আমরা সবাই পছন্দ করি। আর তেতোটাকে এইভাবে যদি একটু রান্না করে নেওয়া যায় তাতে কিন্তু খেতে দারুণ হয়। বেগুনটাকে ভেজে নিয়েছি আর বেগুনটাকেও কড়াই থেকে তুলে নিলাম। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আবারও দুই চামচ মতন সর্ষের তেল। দিয়ে একটা তেজপাতা, হাফ চামচ পাঁচফোড়ন আর অল্প পরিমাণে রাঁধুনি আর একটা কাঁচা লঙ্কা আমি ফোড়নে দেব। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। কাঁচা লঙ্কার পরিবর্তে আপনারা শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো ফোড়নগুলোকে, সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে একটু ভেজে নিলেই সুন্দর গন্ধ ছাড়তে শুরু করবে। ভেজে নিয়ে আর দিয়ে দিলাম দুটো আলু।
মিডিয়াম সাইজের আলু আমি পাতলা পাতলা করে দেখতেই পাচ্ছেন কীভাবে কেটে নিয়েছি, এই রকম করে কেটে নিতে হবে। আর আলুটাকে কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। আলুটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে একটা গাজর আমি একইভাবে কেটে নিয়েছিলাম, আর পাঁচটা পাঁচ থেকে ছটা বরবটি আমি কেটে নিয়েছিলাম একই মাপের করে। কেটে নিয়ে এই সমস্ত সবজিগুলোকে কিছুক্ষণ একটু ভালো করে ভেজে নিতে হবে। যত এরকম সবজি ভেজে নেবেন তত কিন্তু তরকারির স্বাদটা খুব দারুণ হবে। দেখুন কিছুক্ষণ পরে ঢাকা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে পুড়ে যাবে। আর দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবারও খুব ভালো করে আমাদের ভেজে নিতে হবে। এইভাবে সবজিটাকে যত ভেজে ভেজে রান্না করবেন যে কোনো তরকারির স্বাদ কিন্তু দারুণ হবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা দিলে কিন্তু এই সবজিটা আরও একটু মজে যাবে। এইভাবে লবণ দিয়ে আবারও আমি কিছুক্ষণ ভেজে নেব। সমস্ত সবজিগুলোকে একসাথে ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা, এই বরবটি গাজর ছাড়া আপনারা আরও সবজি যদি এতে অ্যাড করতে চান, আপনাদের পছন্দ মতন সবজি অ্যাড করতে পারেন, কিংবা কোনো সবজি বাদও দিতে পারেন অপছন্দ হলে। আর একটা টমেটো আমি মিডিয়াম সাইজের ছোটো ছোটো একদম করে টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই টমেটোটাও এর মধ্যে দিয়ে ভালো করে সমস্ত কিছু একসাথে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এবারে কিছু গুঁড়ো মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। আপনারা ঝালটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। আর অল্প পরিমাণে জল দিয়ে সমস্ত গুঁড়ো মশলাগুলোকে ভালো করে সবজির সঙ্গে কষিয়ে নিচ্ছি। জলটা অবশ্যই দেবেন, নাহলে গুঁড়ো মশলাগুলো কিন্তু পুড়ে যাবে, আর পুড়ে গেলে তরকারির টেস্ট কিন্তু ভালো হবে না। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে যে বেগুন আর উচ্ছেটা ভেজে রেখেছিলাম সেগুলোর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে আপনাদের কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আপনারা চাইলে কাঁচা লঙ্কা বেটেও এতে ব্যবহার করতে পারেন, শুকনো লঙ্কার পরিবর্তে ঝালটা যেমন খাবেন সেই হিসেবে ঝালটা ব্যবহার করবেন। দিয়ে খুব ভালো করে সমস্ত সবজিগুলো একসাথে কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন জল, তবে খুব বেশি কিন্তু জল এতে দেওয়া যাবে না, এটা রস রস থাকলে একদমই ভালো লাগবে না, এটা কিন্তু শুকনো শুকনোই হবে। তাতে কিন্তু গরম গরম ভাতে এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগবে। আবারও অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে এবারে ঢাকা দিয়ে আমাদের রান্না করে নিতে হবে। দেখুন এইভাবে যখন এরকম ফুটতে শুরু করবে, যখন ভালো মতন ফুটে উঠবে তখনই কিন্তু ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে পাঁচ মিনিট রান্না করে নেবো। আর এদিকে একটা মশলা রেডি করে নিচ্ছি। দেখুন এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর হাফ চামচ রাঁধুনি।
এদিকে কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে। আর পাঁচ মিনিটের পাঁচ মিনিট পরে দেখুন আমি ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা কিন্তু ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে আর সমস্ত সবজি ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু নিরামিষ রেসিপি অবশ্যই একটু চিনি দেবেন, চিনি দিলে কিন্তু খেতে ভালো লাগবে। আর বন্ধুরা এইভাবে নিরামিষ রেসিপি একবার তৈরি করে দেখবেন, অসাধারণ হয় খেতে। আর যে সাদা সর্ষে, কালো সর্ষে আর রাঁধুনিটা নিয়েছিলাম সেই একই মাপের মশলা নিয়ে আমি ভেজে একটা ভাজা মশলা রেডি করে রেখেছিলাম, সেটা থেকে কিন্তু হাফ চামচ মশলা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আপনাদের সবজির পরিমাণ যদি আপনারা বাড়ান তাহলে এই ভাজা মশলার পরিমাণও কিন্তু বাড়াতে হবে। আর বন্ধুরা এই ভাজা মশলাটা দিলে এই রেসিপিটা এত সুন্দর খেতে লাগবে, একবার এইভাবে বানিয়ে দেখবেন গরম গরম ভাতে। আর এই গ্রীষ্মকালে খেতে কিন্তু অসাধারণ লাগবে। গরম গরম ভাত দিয়েও খেতে পারেন, কিংবা যারা রুটি দিয়ে তেতো খেতে পছন্দ করেন তারাও কিন্তু রুটি দিয়েও খেতে পারেন, তাতেও কিন্তু খেতে দারুণ হয় এই রেসিপি। একবার বানিয়ে দেখবেন এইভাবে নিরামিষ উচ্ছের রেসিপি, খেতে কিন্তু অসাধারণ হয়। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর এইভাবে বানিয়ে খাবেন।